কুমিল্লা মানেই সেরা, কুমিল্লা মানেই ব্যান্ড। অনেক সুন্দর দৃশ্য কুমিল্লাতে। এই যে গোমতী নদীর পার, নদীতে কি সুন্দর পানি। এখন বর্ষাকাল তো, বর্ষাকালে অনেক সুন্দর লাগে গোমতী নদীর পাড়ে। এই যে ঘুরতে গিয়ে ভিডিও করা, এই যে নদীতে, এই যে স্টিলের ব্রিজ, এটা হচ্ছে পশ্চিমে গোমতী নদীর স্টিলের ব্রিজ আছে। কি সুন্দর দৃশ্যগুলো, অনেক সুন্দর লাগে। এই যে নদীতে যখন পানি থাকেও একটা অন্যরকম দৃশ্য দেখা যায়, অনেক সুন্দর লাগতেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। ঘুরতে গিয়ে ভিডিও করা তো অনেক সুন্দর লাগে দৃশ্যগুলা, বিকালের দৃশ্যগুলো আরও অনেক সুন্দর। এই যে গোমতী নদীর আইল থেকে ভিডিও করা এগুলা। অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, যারা নতুন দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। এটা ভিডিওটা ইউটিউবেও পাবেন। কুমিল্লাতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতন। যারা অন্য অন্য জেলা থেকে আসেন ঘুরতে, দেখতে পারবেন অনেক কিছু আছে কুমিল্লাতে দেখার মতন।
কোটবাড়ি অনেক সুন্দর। কোটবাড়ির জায়গাটা যারা গেছেন তারা বুঝতে পারবেন, অনেক সুন্দর দৃশ্য। আর অন্য অন্য জেলা থেকে যারা আসবেন কুমিল্লা কোটবাড়িতে, শালবন এগুলা অনেক সুন্দর দেখার মতন। আর ভিডিওটা যে দেখবেন শেয়ার লাইক করবেন, পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। আকাশ মেঘলা হয়ে আছে, এর সাথে আপনার ইট খোলা আছে। তো এই জায়গার ভিউটা অনেক সুন্দর, সেরকম দেখা যাচ্ছে। বিকালের দৃশ্যগুলো একটা অন্যরকম, যখন আপনার আকাশ মেঘলা থাকবে তখন অন্যরকমই দেখতে দেখা যায়। এই যে কি সুন্দর একটা বিলাই, এই যে এটা আইসা হেন বসতেছে, এটা খাদ্য দিতেছি, অনেক কি আরামদায়ী লাগতেছে।
এই যে আর খাদ্য দিতেছে, কি সুন্দর। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়, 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 আয়। ওই যে গাড়ি আইছে, ভয়ে ভিতরে চলে গেছে। আয়, আয়, আয়। আয়। হিরো, আয়, আয়, আয়। আয়, আয়। হিরো, আয়, আয়। আয়, গাড়ি চলে গেছে। হিরো, আয়। আইতেছে। এই যে, হিরো, আয়। হিরো, আয়। হিরো, আয়। হিরো, আয়, আয়। হিরো। এটার নাম রাখছি হিরো। হ্যাঁ। এই যে, এটা খাদ্য দিতেছে, এটা আরাম লাগতেছে। এটা ফালা বিলাই মনে হয়, কারণ ফালা বিলাই না হইলে, এমনি দেশি বিলাই হইলে জীবনও থাকবো না, চলে যাইব। এই যে হিরো, খানা খাইছস? হ্যাঁ? হিরো, আয়, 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 আয়। এই যে চইলা যাইতেছে, আয়, আয়, আয়। হিরো, আয়, আয়। আয়, আয়।